আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বৌমা?
ভালো আছি।
বৌমা, তোমার কি মন খারাপ?
আহ আম্মা, তোমারে কইলাম না লজ্জা পায়। আব্বা, তুমি কিছু কইবা?
জি বিয়ান সাহেবা, আমার মায়াটা একটু লাজুক।
আব্বা আম্মার জন্য নাস্তা রেডি করো।
আমরা চইল্লা যামু, এখন কিছু খামু না।
আপনারা যাইতে চাইলে কি আমি যাইতে দিব? গরিবের বাড়িতে আইছেন, চারটা ডাল ভাত খাইয়া যাইবেন।
না বিহাই, আপনারে দেখতে আসছিলাম, খুব ভালো লাগলো।
কালাম, আইজি বিকালবেলা বৌমারে নিয়ে বাড়িতে আইস।
আচ্ছা আম্মা। আব্বা আম্মারে তুমি কিছু বুঝতে দাও নাই, তার জন্য তোমার অনেক ধন্যবাদ। আব্বা আম্মা বুঝতে পারলে মনে অনেক কষ্ট পাইতো।
আর কোনো কথা শুনতে চাই না, আপনি চলে যান।
আল্লাহ মিয়া, ছোট্ট তো একটা জীবন, চলো না একসাথে পার করে দিই।
আপনার আর কতবার কমু, আমার পক্ষে সম্ভব না। আপনি যাইবেন কিনা কন?
তুমি তোমার মতো থাকো, আমি না হয় আমার মতো থাকো। সারা সারিটার দরকার নাই।
না, আমি আপনার ডিভোর্স দিব।
কি? আল্লাহ আমারে কালো বানাইছে, তোমার অনেক সুন্দর বানাইছে, এর লিগে তো অহংকার দেখাও।
আপনি আমার জীবন থেকে যাইবেন কিনা কন?
চইলাই তো যাইতাম, কিন্তু আমার পরিবার, তোমার পরিবার, এগো মুখের দিকে তাকিয়ে তো যাইতে ইচ্ছা করে না। প্লিজ একটু বোঝার চেষ্টা করো না।
তার মানে তুই যাবি না? আমি তোর জীবন থেকে চলে যাবো।